Hello friend, exam relevant types তোমাদের স্বাগত। দেখো, একটা আমি তোমাদের প্রিভিয়াস এর একটা কোয়েশ্চেন তুলেছি। কোয়েশ্চেনটা খুবই SSC সিজিএলও পড়েছে, এমটিএসও পড়েছে এবং তোমাদের ডাব্লিউবিপির জন্য খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এই টাইপের কোয়েশ্চেন আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? কোয়েশ্চেনটা দেখো কি করে সলিউশন করবো, খুব সোজা একটা টেকনিক শেখাচ্ছি, হয়তো তোমার এই টাইপটা করনি। বলছে এবিসি একটা ত্রিভুজ আছে, কি আছে? এবিসি একটা ত্রিভুজ আছে। ত্রিভুজটা আমি দেখলাম এ বি সি, করতে চার থেকে পাঁচ সেকেন্ড টাইম লাগবে, কিন্তু আমি কনসেপ্টটা বোঝাচ্ছি, তার জন্য হয়তো একটা মিনিট টাইমটা লাগতে পারে, ঠিক আছে? এবিসি একটা ত্রিভুজ আছে। এরপরে বলেছে দেখো এবি আর এসি ডি এবং ই বিন্দুতে, এবি বাহু কি হচ্ছে ডি বিন্দুতে, ডি বিন্দু, এবং এসি বাহুটা ই বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে? এরপরে বলেছে যে ডিটা প্যারালাল বিসি, প্যারালাল মানে হচ্ছে সমান্তরাল, যেমন এই বোর্ডটার এই পার্টটার সঙ্গে এই পার্টটা কি সমান্তরাল, কখনোই মিশবে না, সেরকম টাইপের। তাহলে ডিটাকে এটাকে টাচ করে দাও, ঠিক আছে? এই ডিটা আর বিসিটা কি হচ্ছে সমান্তরাল, সেটাই বলে দিয়েছে। দিয়ে বলে দিয়েছে A D is to B D, A D is to B D মানে কত? এডিটা হচ্ছে তিন আর বিডিটা হচ্ছে কত ওয়ান। তাহলে এডিটা হচ্ছে তিন, বিডিটা কত হচ্ছে ওয়ান। মনে রাখবে এই বি ডিটা যদি বিসির সঙ্গে সমান্তরাল হয়, যদি কনসেপ্টটা বলা থাকে, তাহলে এই পার্টটা তিন হলে এই পার্টটা যদি ওয়ান হয়, এই পার্টটাও তিন হবে, এই পার্টটা কত হবে ওয়ান হবে। তাহলে কি বললাম, যদি ডিটা বিসির সঙ্গে কি বলেছে, ডিইটা প্যারালাল বিসি হয়, এই এটা হচ্ছে প্যারালাল মানে যে সমান্তরাল, ঠিক আছে? তাহলে কি হবে, এই পার্টটা যদি তিন হয় এই পার্টটা তিন হবে, এই পার্টটা ওয়ান হলে এই পার্টটা ওয়ান হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে দেখো ওরা বলে দিয়েছে ই এটা তিন, ই এ মানে কোনটা, এটা এই যে এ ই বলো ই এ বলো একই তো জিনিস। এই পার্টটা কত বলে দিয়েছে ওরা, থ্রি পয়েন্ট থ্রি বলে দিয়েছে, তাই তো? এই পার্টটা আমরা পাচ্ছি কত, তিন পাচ্ছি, ওরা কত বলে দিয়েছে থ্রি পয়েন্ট থ্রি। তাহলে একের ভ্যালু কত হবে ওয়ান পয়েন্ট ওয়ান, কারণ থ্রি পয়েন্ট থ্রি কে থ্রি দ্বারা ডিভাইড করলে কত হবে ওয়ান পয়েন্ট ওয়ান হবে। এরপর ওরা বলেছে যে এসি সমান কত, দেখো এসি মানে এখান থেকে এটা, এটা কত, ঠিক আছে? তাহলে এসিটা টোটাল কত আসে দেখো তো, তিন প্লাস এক মানে চার পাচ্ছি। তাহলে একের ভ্যালু যদি ওয়ান পয়েন্ট ওয়ান হয় তাহলে চারের ভ্যালু কত হবে four into one point one মানে কত হবে ফোর পয়েন্ট ফোর। তাহলে অ্যান্সারটা কোনটা হয়ে গেল ফোর পয়েন্ট ফোর। তাহলে কনসেপ্টটা কি বললাম, এবিসি একটা ত্রিভুজ যদি থাকে, এই বিসি সমান্তরাল যদি ডি বলে দেয়, এই পার্টটা যা হবে এই পার্টটা তা হবে, এই পার্টটা যা হবে এই পার্টটা তা হবে। প্রশ্নে বলে দিয়েছে দেখো এই পার্টটা কত, এইটা বলে দিয়েছে আমার তিন, মানে থ্রি পয়েন্ট থ্রি বলে দিয়েছে, আর আমরা পাচ্ছি কত তিন। তাহলে তিনের ভ্যালু থ্রি পয়েন্ট থ্রি হলে একের ভ্যালু কত ওয়ান পয়েন্ট ওয়ান। ওরা বলেছে এসি, এই যে এসি পার্টটা যেটা বলেছে এসি মানে আমরা কি বলতে পারি এই প্লাস ইসি, এইটা তিন আর ইসিটা কত ওয়ান, যোগ করলে কত চার হচ্ছে। তাহলে একের ভ্যালু যদি ওয়ান পয়েন্ট ওয়ান হয় চারের ভ্যালু কত হবে, চারের ভ্যালুটা বের করে দিলাম four into one point one মানে কত হয়ে যাচ্ছে one point one, sorry one point one মানে কত হয়ে গেল ফোর পয়েন্ট ফোর। তাহলে আমার অ্যান্সারটা হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো এখানে শেষ করলাম, ভালো থাকবে।